Office furniture সব থাকবে ইনশাআল্লাহ। নতুন নতুন কালেকশন নিয়ে আজকে আবার হাজির হয়েছে আপনাদের সামনে। অফার প্রাইস আছে ৯০০ টাকা একটা ছোট চেয়ার, ২৫০০ টাকা টেবিল, ২৮০০ টাকা এক সোফা।
চমৎকার একটা টেবিল দেখেন। ওকে জি, এই যে দেখেন, এটা রাউন্ড করা টেবিল,
অনেক বড় বড় তিনটা দেওয়া আছে, ১০ বছর গ্যারান্টি আমি দিব। এটা রাউন্ড টপ, এটাও সাইড টেবিল ডয়ার সহ সম্পূর্ণ ডিপ কালার লাইট কালার যেটা চান আমি ওইটাই দিতে পারবো। এখন এই যে হাফ গ্লাস, হ্যাঁ আকর্ষণীয় একটা টেবিল।
একদম দারুণ। এটা দেখেন, এই যে কালারটা দেখেন, আকর্ষণীয় একটা টেবিল।
এই বালিশের কোমর সাপোর্টটা অনেক ভালো, সম্পূর্ণটা স্টিল দিয়ে কিন্তু। চেয়ারের চেয়ার আছে, এটা কিন্তু পুরাটা সলিড ফোম, চায়নার এক্সচেঞ্জ ফাটবে না।
জি
সুন্দর একটা সোফা কাপড়ের, এটার বডিটা দেখেন ফোমটা মোটা।
ওকে
আর এই একটা সোফা কালার দেখেন, এই একটা সোফা কালো, এই দুটো স্লিপিং চেয়ার।
জি, চমৎকার
মাথা মুভমেন্ট করা যাবে।
এই একটা সুন্দর চেয়ার দেখেন, কোরিয়ান চেয়ার, ডাবল মেশিন স্লিপিং, এটা কোরিয়ান চেয়ার।
কাঠের চেয়ার দেখেন, খুব সুন্দর।
এই যে আকর্ষণীয় সোফাটা, এই যে 3 সিট সম্পূর্ণ সলিড ফোম করা আছে।
জি জি জি, এই যে পড়ার টেবিল।
অনেক কালেকশন আমার গোডাউন। ড্রেসিং টেবিল আছে, এখানে তো সুন্দর সুন্দর পড়ার টেবিল আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা office furniture খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম একটা প্রতিষ্ঠান মিতি এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে ওনার মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম শিহাব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মাসুদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের ইচ্ছা নিয়ে সুস্থ আছি ইনশাল্লাহ।
জি
অনেকদিন পর আপনাদের সামনে আবার হাজির হয়েছি।
জি
আমার দর্শক বা ভিউয়ার্স কেমন আছেন আপনারা সবাই?
জি
আলহামদুলিল্লাহ, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
আজকে আমি প্রথমে একটা অফার প্রাইস আছে যে ৯০০ টাকা একটা ছোট চেয়ার, ২৫০০ টাকা একটা ছোট টেবিল, ২৮০০ টাকা একটা 2 সিটের সোফা।
আর মূলত ভিডিওতে office furniture সব থাকবে।
অফিস ফার্নিচার, জি office furniture সব থাকবে ইনশাল্লাহ। শিহাব ভাই অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন নিয়ে আজকে আবার হাজির হয়েছে আপনাদের সামনে।
জি জি
নতুন নতুন আরও তো কত ভিডিও দেখছেন আমার, অনেক ভিডিওর ভিতরে নতুন কালেকশন নিয়ে আসছি।
জি
বর্তমানে এখন নতুন নতুন কিছু কালেকশন আছে ইনশাল্লাহ।
জি,
সুন্দর রেটের ভিতরেই আমি দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
অনেকদিন পর ভিডিওতে আসছি তো এই জন্য কিছুটা রেটের হেরফের করে দেবো ইনশাল্লাহ।
জি জি, ঠিকানাটা একটু বলে দেন।
জি আমাদের ঠিকানা হচ্ছে Uttara ৬ নম্বর sector, near house building, ৬ নম্বর sector, rail gate, Joynal market.
জি জি
Joynal market মসজিদের সামনে দিয়ে একটু সামনে আগাইলে আমার দোকান।
জি,
আইসা আমাকে ফোন দিলে আমার ফোন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি কালেক্ট করে নেব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো ভাই প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কি দিয়ে শুরু করছেন?
জি আজকে জি জি ইনশাল্লাহ আজকে আমি একটা সুন্দর একটা টেবিল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
জি, যেই টেবিলে বসেছিলেন চমক।
অনেক সুন্দর একটা টেবিল। আমি সবসময় যে টেবিলগুলি নিয়ে কাজ করি, আগে আপনার একটা বোর্ডের স্যাম্পল দেখাই।
জি জি, এমডিএফ।
এটা হলো আমাদের বোর্ডটা, কালেকশন হলো এটা। এটা হলো দেখেন এমডিএফ বোর্ড, আর এটা হলো আপনার মেলামাইন বোর্ড।
জি, মেলামাইন।
এই যে দেখেন, এটার সামনে আপনার এজিন করে দিতে হয়, আর আমাদের যেটা আছে, আর এটা সাইড সাইড কালার করে দিতে হয়।
জি,
এই যে দেখেন, এই যে সুন্দর করে কালার দিতে।
এই যে দেখেন এরকম কালার করে দেন।
আর এজিন যেটা বললাম, এই যে দেখেন মেলামাইন, এটা হলো নর্মাল বোর্ড।
জি
এগুলি দিয়া মার্কেট ৬ লাখ।
জি
আমাদের কোয়ালিটিটা স্বাভাবিকভাবে আপনি সবাই করতে পারে না মনে হয়, তারপরে চেষ্টা করতেছে, কিন্তু আমার মতো কালেক্ট বা আমার মতো সুন্দর ডিজাইন এখন পর্যন্ত মনে হয় না।
জি জি। আপনি কতদিন office furniture বিক্রি করেন?
জি, আমি এটা 25 বছর অভিজ্ঞতা আমার সম্পূর্ণ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার।
এখন লাস্ট পজিশন I, এখন সুন্দর সুন্দর ডিজাইন আগে করতে পারি না, কিন্তু এখন মেশিন অত্যাধুনিক হয়েছে, যার কারণে মেশিন দিয়ে কাজ করতে পারি আর কি, অত্যাধুনিক মেশিনেই কাজ করি সব।
জি জি, আলহামদুলিল্লাহ। জি, অসংখ্য ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ। আমার নিজের ফ্যাক্টরি কিন্তু শিহাব ভাই, এটাও কিন্তু ভাবতে বলে দেবেন যে কাস্টমারের একটা সুখবর দেবেন যে আমি নিজের ফ্যাক্টরির মাল তো, এই জন্য আমি সম্পূর্ণ ডিজাইন, আপনারা যদি সামনে ডিজাইনের জায়গায় কেউ আপনার অফিসের লোগো করতে চায়, যে আপনার নামটা দিবেন অফিসের, তাও আমি করে দেবো।
তো জি অবশ্যই আমরা ফ্যাক্টরি দেখাইছি এরকম। জি জি জি
আমার কাছে স্যাম্পল আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করলে আরও অনেক ডিজাইন দিব, ওই ডিজাইন থেকে সে কালেক্ট করে নিতে পারবে, যে একটু সময় দিয়ে যদি বানাই নিতে চায় কেউ, ইনশাল্লাহ দিয়ে।
জি জি জি। ওকে, চমৎকার একটা টেবিল দেখেন সামনে কত সুন্দর, এখানে আপনারা যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন।
শিহাব ভাই। জি জি জি, মিলন টেবিলগুলি দেখাও।
জি, এটা জি
জি, এটা হলো ডিজাইন, সামনের ডিজাইনটা
এটা হলো সামনের ডিজাইনটা,
জি
ডিজাইন চেঞ্জ করে দেবে। হ্যাঁ হ্যাঁ, এই
এখানে যে কোনো লোগো বসাতে পারবেন।
জি
ডিজাইনটা সরাই দেওয়া, আরও ডিজাইন।
এটা দুই সাইড বক্স।
হ্যাঁ, এটা
জি
আবার একটা ডিজাইন দেখেন,
জি
এই একটা ডিজাইন, একই জায়গায় দুইটা ডিজাইন দেখাইলাম,
এই যে এখানে দুইটা
জি।
যে কোনো ডিজাইন আপনার।
ডিজাইন দেখতে পারেন, দুই সাইড বক্স করা এবং ডাবল টপ।
ওকে ওকে, চমৎকার। ডাবল টপ, অনেক
জি,
জি, মোটা করে ডাবল টপ করা।
মোটা। ও ভাই রে ভাই, অনেক মোটা।
টেবিলের টপটা কিন্তু আলাদা করা যাবে, আপনার যে কোনো জায়গায় আপনার লাগানো যাবে, এটা যে কোনো জায়গায়।
জি, মুভ করতে সুবিধা হবে,
আর এটা কিন্তু অরিজিনাল কালার।
হ্যাঁ, এটা পাট পাট। আর এটা কিন্তু আপনার এই যে দেখেন,
স্ক্র্যাচ পড়বে না।
কোনো রকমের স্কেচ ফেলাইতে পারবেন না, যে কোনো জায়গায় আপনি এই করতে পারবেন, স্পেস পড়বে না।
এখানে রেক্সিন করা আছে,
জি
জি
এখানে তার টানার জন্য কেবল করা আছে,
জি,
জি,
এখানে ডয়ারটা।
এখানে তিনটা ডয়ার শিহাব ভাই, অনেক সুন্দর সুন্দর তিনটা ডয়ার দেওয়া আছে, অনেক বড় বড় তিনটা ডয়ার দেওয়া আছে, তিনটা ডয়ার, একটা লক আছে।
এখানে দেখেন তিনটা ডয়ার। জি ওকে, জি চমৎকার।
আর এখানে আপনার বক্স করা আছে একটা টেবিলে, একটা সাইড টেবিল দেওয়া আছে।
জি, বক্স করা আছে, সাইড টেবিল দেওয়া আছে দেখেন, চমৎকার।
জি, একটা সাইড টেবিল দেওয়া আছে। এই টেবিলটা এখানে আপনারা দেখাইছি প্রথম যে টেবিলটা শিহাব ভাই, এটা তিনটা সাইজ হবে আমাদের কাছে, বড় সাইজ নিলেও দিতে পারবো, 4.5 ফিট থেকে শুরু করে 7 ফিট 8 ফিট পর্যন্ত টেবিল আমার কাছ থেকে নিতে পারবে ডিজাইন দেওয়া।
জি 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 জি।
এই কোয়ালিটির মধ্যে 8 ফিট পর্যন্ত আমি টেবিল দিতে পারবো।
এইটা সাইজ কি আছে?
জি, এখন বর্তমানে যেটা দেখাইছি এটা 5 ফিট আছে।
5 ফিট আছে, সাইড টেবিল সহ।
জি জি, এটা গ্যারান্টি, লাইফ গ্যারান্টি বলা হয়, কিন্তু 10 বছর গ্যারান্টি আমি দিব, একদম লিখিত 10 বছর।
এটা গ্যারান্টি কতদিন দেবেন? লিখিত গ্যারান্টি 10 বছরের।
এগুলো ঘুণ পোকা আসবে না, যদি বেশি পানিতে না ভিজায় তাহলে শিহাব ভাই এটা কিছু হবে না।
কিছু হবে না।
আমি তো ঘষেই দেখাইলাম, স্যাররা যদি এভাবে ঘষে অফিসে সাধারণত আমার টেবিলগুলি নষ্ট হওয়ার সুযোগ নেই।
জি জি
অনেক অফিসে তো আজকে তো না নতুন না যে আমি নতুন জানি না কিছু, কিন্তু আমি জানি যেটা নষ্ট হওয়ার সুযোগ নেই আমার।
জি জি ধন্যবাদ। চমৎকার এই টেবিলটা প্রাইস কত নিচ্ছেন?
এরপরে জি, আপনারা এই টেবিলটা আপনার সাইড টেবিল সহ পুরো টেবিলটা drawer, side table, box, top মিলাই আপনার 15,500 টাকা, 15,500 টাকা।
15,500। কেউ যদি সাইড টেবিল বাদ দেয়?
এই জি, সাইড টেবিল বাদ দিলে 3,000 টাকা লেস করে দেবো। এখানে শিহাব ভাই আবার এটার উঁচু সাইড টেবিলও আছে, দুইটা সাইড টেবিল হবে, একটা নিচে সাইড টেবিল, একটা উঁচু সাইড টেবিল, দুইটা সাইজ হবে।
জি, অসংখ্য ধন্যবাদ। জি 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 জি
এটা 5 ফিটের দাম পড়বে 15,500, 5.5 ফিটের দাম পড়বে 16,000 টাকা, আর আপনারা 6 ফিটের দাম পড়বে 17,500।
জি অসংখ্য।
6 ফিট 17,500, 5.5 ফিট 15-16 হাজার, আর 5 ফিট 15,500 বর্তমান রেটটা।
জি জি জি
বোর্ডের দাম বাড়ছে কিন্তু শিহাব ভাই, মালের দাম আমি এখন পর্যন্ত বাড়াই নাই, কিন্তু মালের দাম অনেক বাড়ছে।
জি জি, চমৎকার।
এরপর এটার মধ্যে আরেকটা, এই যে দেখেন, এটা রাউন্ড টপ শিহাব ভাই, এটা রাউন্ড টপ।
এই যে দেখেন, এটা রাউন্ড করা, রাউন্ড করার।
রাউন্ড টপ যদি কেউ প্রয়োজন মনে করে সুন্দর লাগে তাহলে রাউন্ড টপ করতে পারবে।
জি,
একই জিনিস, এটা 6 ফিট, এটা 6 ফিট 17,500 টাকা।
করতে পারবেন। এটা 6 ফিট। জি, 17,500।
6 ফিটের দাম 17,500।
জি, এটা গ্লাস, গ্লাস সহ, এটাও 6 ফিট।
এটাও 6 ফিট শিহাব ভাই, হ্যাঁ এটাও 6 ফিট শিহাব ভাই। এটার ডিজাইনটা দেখেন একটু, এটাও সুন্দর।
খুব সুন্দর একটা ডিজাইন।
এটার মধ্যে কিন্তু কালার আছে শিহাব ভাই, কালার দিতে পারবে কাস্টমার।
জি জি
এরপর যদি কেউ গ্লাস নিতে চায় গ্লাস নিতে পারে, একই রেট কিন্তু 17,500, 16,000, 15,500।
জি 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 জি। আর গ্লাসের দাম আলাদা।
গ্লাসটার দাম আলাদা যদি কেউ গ্লাস প্রয়োজন মনে করে।
জি,
এরপর এই একটা শিহাব ভাই গ্লাস টেবিল, জি এটাও সাইড টেবিল ডয়ার সহ সম্পূর্ণ একই জিনিস, শুধু গ্লাস টপ।
এটা গ্লাস দিয়েই করা টেবিল। জি জি, গ্লাস টপ, কফি কালারের গ্লাস, খুব সুন্দর গ্লাস, 10 মিলি এজেন্ট করা।
এই যে গ্লাস টপ 22,500 শিহাব ভাই। হ্যাঁ হ্যাঁ, টেম্পার গ্লাস, এগুলো কিন্তু এজিং করা সব, সব কপি কালার গ্লাস কিন্তু এটা সম্পূর্ণ হাতে বাজবে না, হাতে কাটা না, সম্পূর্ণটা জিনিস।
জি, চমৎকার, খুব সুন্দর। এটা প্রাইস কত?
এটার দাম পড়বে 22,500 টাকা শিহাব ভাই, 22,500।
22,500 টাকা। জি,
এটা আছে 4 ফিট টেবিল, জি জি সুন্দর, যেটা ওয়ার্কারদের জন্য 4 ফিট টেবিল।
4 ফিট, একদম সিম্পল টিপটপ একটা টেবিল। জি জি,
এটা যদি আপনি নর্মাল করতে চান নর্মাল করতে পারেন, এত সুন্দর করে ডিজাইন করতে চান। এটার দাম কিন্তু কম শিহাব ভাই, এটার দাম হলো 4 ফিটের দাম হলো 6,500 টাকা, 6,500 টাকা।
6,500 টাকা।
এটার মধ্যে যদি 5 ফিট নেন তাহলে 8,500 টাকা।
জি, এটার সাথে সাইড টেবিল নাই।
এটা আবার 7 টেবিল নয়, 7 টেবিল নিলে আলাদা নিতে পারবেন।
জি
এটা হলো 5 ফিট শিহাব ভাই, এই যেটা 5 ফিট 8,500 টাকা।
জি, দেখেন এই কালারেও নিতে পারবেন, চমৎকার।
জি কালার দিতে পারবেন, এটা হচ্ছে বড় টেবিলেরও কালার আছে, এই কালারে নিতে পারবেন, ডিপ কালার লাইট কালার যেটা চান আমি ওইটাই দিতে পারবো, রেডি আছে শিহাব ভাই।
8,500 টাকা। জি জি,
এটা গেল 4 ফিটের টেবিল, সুন্দর। এটা হলো 7 ফিটের মধ্যে মেলামাইন, এটা এই যে মেলামাইন, এই যে এতক্ষণ বলছিলাম যেটা 2 নম্বরই বোর্ড, এই যে আপনার এজিন দিলে উঠে যাবে এখান থেকে সাইড থেকে, প্রায়টা অফিসে দেখবেন যে সাইডগুলো উঠে যায়, উঠে যায়।
মেলামাইন, এটা হচ্ছে মেলামাইন বোর্ড করা। জি জি জি, এটা সেটা, এটা মেলামাইন বোর্ডের এটা প্রাইস কত?
এরপরে আপনার সুন্দর সুন্দর টেবিল কিন্তু এটার দাম পড়বে 3800 টাকা শিহাব ভাই, 3800 টাকা।
3800 টাকা। জি,
এই যে দেখেন আজকে সুন্দর সুন্দর কিন্তু আমি টেবিল আনছি এখন।
একদম দারুণ।
এই যে শিহাব ভাই, আপনার হয়তো সুন্দর সুন্দর টেবিল আনছি কিন্তু, অনেক সুন্দর সুন্দর, জি অনেক সুন্দর সুন্দর।
এটা দেখেন, কালারটাও দেখেন একদম সাদার মধ্যে সুন্দর। জি, চমৎকার। এটা
এটার দাম একটু বেশি, বোর্ডটার দাম বেশি শিহাব ভাই, এটার দাম পড়বে আপনার 18,500 টাকা।
18,000 সাইড টেবিল সহ।
6 ফিটের দাম 1000 টাকা করে লেস করে আসবে, 5 ফিট পর্যন্ত 1000 করে লেস করবে।
জি জি
যে 6 ফিটের দাম 18,500, এর থেকে 17,500, 16,500।
জি, ধন্যবাদ।
জি এই একটা টেবিল 6 ফিট, এটার মধ্যে আবার হাফ গ্লাস করা আছে, হয়তো সোফার জন্য আমি দেখাইতে পারবো না, তারপরে সে একটু দেখাই দেন।
জি, প্রথমে 6 ফিট। এই যে দেখেন হাফ পর্যন্ত গ্লাস করা আছে।
এই যে এখানে গ্লাস করা, এখানে হাফ গ্লাস করা আছে পুরাটাই মাথা মাথা।
জি জি জি,
এটার দাম পড়বে আপনার ওই যে 19,500 টাকা হাফ গ্লাস।
সাইড টেবিল সহ 19,500।
জি সাইড টেবিল সহ 19,500।
জি, এই যে দেখেন মনে হচ্ছে টাইলসের।
আবার এই একটা সুন্দর টেবিল দেখেন, এই যে গর্জিয়াস আমার আকর্ষণীয় টেবিলটা, টাইলস না কিন্তু টাইলস কালার করা হয়েছে, বোর্ডটাই এখন সম্পূর্ণ।
জি, এটা কিন্তু টাইলস না। জি, এটা দেখেন যে এই কালারটা মূলত।
এটা বোর্ডটা একটু সুন্দর করে দেখাই দেন।
জি, চমৎকার।
জি এই টেবিলটা দেখেন, এই টেবিলটা কিন্তু অনেক গর্জিয়াস, যে কোনো অফিসে আপনি দিতে পারবেন, টপ টপ সব মোটা করা।
জি জি
এত সুন্দর করে টেবিল কিন্তু পাবেন না। কাস্টমারদের বলি আমার টেবিলগুলি অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি
সবাই আমার টেবিলগুলি একটু ভিডিওটা ধীরে ধীরে দেখবেন, ইনশাল্লাহ মজা পাবেন আমার ভিডিওতে, মজা পাবেন।
জি জি ধন্যবাদ।
সুন্দর জিনিস বানাই আমি, এটাই হলো স্বাভাবিক।
প্রাইস কত এটার?
এটার দাম পড়বে আপনার 21,500 টাকা আজকে, 6 ফিটের দাম 21,500 টাকা,
6 ফিট। জি, 5.5 ফিটের দাম 1000 টাকা কমবে।
1000 টাকা কমবে। এরপরে এইটা আছে আপনার হাফ গ্লাস, এটা আবার অন্য কালারের দেখেন, হ্যাঁ 19,500 টাকা,
দেখেন এই যে কালারটা দেখেন, আর এই যে হাফ গ্লাস, একদম হাফ পর্যন্ত টোটালটাই এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত গ্লাস করা।
19,500 টাকা শিহাব ভাই, জি 19,500 টাকা, 19,500 হাফ গ্লাস করা।
19,500, এটা কিন্তু সুন্দর গ্লাস করা। জি
এটা আছে আবার ওই যে কম দামি যে টেবিলটা দেখাইলাম, এইটা সাইড টেবিল সহ দাম পড়বে 12,500 টাকা, 6 ফিটের দাম 12,500 টাকা, সাইড টেবিল সহ এক সাইড ডয়ার 12,500।
জি, 12,500 টাকা সাইড টেবিল সহ। জি, ও আচ্ছা আচ্ছা, জি।
এটা সুন্দর ডিজাইন, চাইলে আমি সম্পূর্ণ হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আরও ডিজাইন দেখাবো আপনাদের। যদি এর ভিতরে আমার আকর্ষণীয় একটা টেবিল, আকর্ষণীয় একটা টেবিল
এখন দেখছেন ভিউয়ার্স আকর্ষণীয় একটা টেবিল, দেখেন খুবই খুবই সুন্দর নান্দনিক, এবং সাইড টেবিলটা একদম হাইট দেখেন কত সুন্দর, খুবই দারুণ একটা সেট।
দেখেন, একদম সুন্দর লেভেল করা, এত সুন্দর টেবিল।
জি
বাস শিহাব ভাই কি বলবো, আমার কাস্টমার কি এরপর আমার কাছ থেকে কিনবে না?
ইনশাল্লাহ কিনবো, অবশ্যই কিনবো, কেন কিনবো না?
ইনশাল্লাহ আমি আশা করি আমার মালগুলি দেখে চমক লাগবে এবার। শিহাব ভাই অনেক সুন্দর সুন্দর জিনিস আমি কিন্তু তৈরি করেছি, চমক দেওয়ার মতো মাল আমার।
জি মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। জি
বড় হয়তো টেবিল মেলামাইন দিয়ে যদি আপনার ওই বড় বড় জিনিসগুলি আমার কাছ থেকে বানাইতে চান, আমি বানাই দিতে পারবো, রেট কম পড়বে, অসুবিধা নাই।
জি
কিন্তু আমি সুন্দর সুন্দর টেবিল তৈরি করতে পারবো, আপনি যে কোনো ডিজাইন আমাকে দিলে আমি করে দিতে পারবো, যদি মেলামাইন দিয়ে করতে চান।
জি ধন্যবাদ।
আর এর ভিতরে যদি আপনি চান যে আপনার অফিসের লগো টগো সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে ডিজাইন কিন্তু চেঞ্জ হবে, অনেক ডিজাইন আমার কাছে আছে, অনেক ডিজাইন আছে শিহাব ভাই।
জি চমৎকার। এই টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন?
জি এই টেবিলটার দাম পড়বে আপনার 6 ফিটের দাম একই রেট 17,500 টাকা, 17,500, 16,000, 15,500।
17,500 টাকাতে। চেয়ার ছাড়া কিন্তু, চেয়ারের দামটা আলাদা।
জি চেয়ারটার দাম আলাদা। এই চেয়ারটা কিন্তু শিহাব ভাই আর একটা জিনিস, এই চেয়ারটা কিন্তু সবার কাছে অনেক সুন্দর সুন্দর দেখায় মানুষের যে কি কি জিনিস, আপনি বুঝতে পারবেন না যে এই চেয়ারটার এই যে 3 পার্ট করা হয়েছে দেখেন শিহাব ভাই, একদম সলিড ফোম।
জি জি, সলিড ফর্ম দিয়ে।
হয়তো কাস্টমার বলে অনেক সময় যে চেয়ারের দাম যাত্রাবাড়িতে কম পাওয়া যায় শিহাব ভাই, ঠিক আছে চেয়ারের দাম কম পাওয়া যায়, আমিও জানি।
জি জি
আমি যদি একটা সোফার বিক্রি করে মানুষ 11,000 থেকে 12,000 টাকা 5 সিটের সোফা কীভাবে বিক্রি করে সেটা আপনিও জানেন, আমিও জানি।
জি জি
ওই কাপড়টা কিনে না ফোম কিনে কিছুই দিতে পারে না, যার কারণে রেটটা কমে যায়।
জি জি জি
কাস্টমার হয়তো ঠকে, কিন্তু আমরা জিতি, আমরা দোকানদারটা কিন্তু জিতি, আমরা ঠকার চিন্তা করি না।
জি জি
এই জন্য আমাদের মালগুলির কোয়ালিটি একটু খেয়াল করবেন, সম্পূর্ণ জিনিস একটু খেয়াল করবেন, ধীরে ধীরে একটু ফলো করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন।
দেখেন। জি
এই যে বডিগুলি, আল্লাহর রহমতে আমার কাছে 2-3টা কোম্পানির মাল আসে, কিন্তু আসলে আমার মালগুলি পছন্দ হয় না, অনেক সুন্দর সুন্দর জিনিস আনি কিনা, তারপর আমার এই চেয়ারটার মতো আর কোনো চেয়ার নাই, অনেক ভারী, অনেক মজা বসতে, এই বালিশের কোমর সাপোর্টটা অনেক ভালো।
জি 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 খুব সুন্দর। জি চমৎকার।
এটার দাম পড়বে আপনার ডাবল মেশিনের দাম পড়বে 12,500 টাকা, আর সিঙ্গেল মেশিন চায়না যে মেশিনটা দিয়ে বানাই এটার দাম 11,500 টাকা। এই যে স্টিল, হ্যাঁ এই যে সম্পূর্ণটা স্টিল দিয়ে কিন্তু, সম্পূর্ণটা চায়না, এই যে স্টিল।
জি এগুলো এসএস না স্টিল দিয়ে করা। জি খুব সুন্দর।
এরপরে আবার এখন শেখ ভাই, এরপরে আমি চেয়ারগুলির কালেকশনটা আপনাকে একটু দেখাই।
জি চলেন, তার আগে 2500 টাকার টেবিলটা ওই পাশে আছে, আমরা দেখাবো।
চেয়ারগুলি আপনার রিভলভিং চেয়ারগুলি, জি ওগুলি দেখাবো আমরা একটা একটা করে।
জি
আপনার এই যে সেন্টার টেবিল আছে, সোফা আছে, দেখেন ওইটাই হাতল ছাড়া সোফা, শেখ ভাই একটা করে দেখাই দিই।
জি জি
সলিড ফোম 4 ইঞ্চি।
আবার এখানে কিন্তু ওই ডিয়ারের চেয়ার আছে, কালার আছে বহুত ডিয়ারের।
জি জি জি
এই সোফাটা দেখেন, এটা কিন্তু পুরাটা সলিড ফোম, চায়নার এক্সচেঞ্জ ফাটবে না, এটা হাতল ছাড়া।
জি চমৎকার।
এটা আছে আপনার এই যে সুন্দর একটা সোফা কাপড়ের, এটা 3 সিট আছে, 2 সিট আছে, যেটা নেন 1 সিটও নিতে পারবেন।
জি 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 জি
2 2 3 1। এটার 3-র দাম পড়বে। এখানে আবার বালিশ করা আছে, হ্যাঁ এখানে আবার বালিশ করা আছে, দেখেন যে এই যে বালিশটা এভাবে বালিশ দিয়ে এটার দাম পড়বে, 3 সিটের দাম পড়বে 10,500 টাকা, 2 সিটের দাম পড়বে 8,500 টাকা, 1 সিটের দাম পড়বে 7,000 টাকা।
এটা 2 সিট আছে। জি জি 2 সিটের দাম? জি জি অসংখ্য।
7,000, 8,500, 10,500।
এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এইটার দাম পড়বে আপনার 5,500 টাকা, box sofa solid foam.
5000। Solid foam দিয়ে করা।
হ্যাঁ, এটার মধ্যে আবার একটা নর্মাল আছে কম দামি, আবার এই একটা কালার সোফার, এই একটা কালার।
জি জি দেখেন কত সুন্দর, একদম অফিসিয়াল
এরপর এই যে টাইলস কালার দিয়ে official centre table, জি এখানে কালো সেন্টার টেবিল গ্লাস।
centre table নিতে পারবেন। জি
এরপর আপনার এই একটা, এই সোফাটার দাম ওই একই, কাপড়ের যে কটা আছে ডিজাইন ওই একই দাম, 10,500 আর 8,500 আর 7,000।
এইটার প্রাইস কত? এই সোফাটার প্রাইস কত? জি
আবার এই একটা ভিজিটার চেয়ার, এটা কিন্তু 1.25 ইঞ্চি পাইপ শিয়াব ভাই।
জি জি এসএস ওকে।
এটার বডিটা দেখেন, ফোমটা মোটা, এটা হলে আপনার স্কোয়ার বার দিয়ে টানা বক্স পাইপ।
জি জি
এরপর এই একটা সোফা, ওটা প্রাইসটা আমার সম্পূর্ণ তো এখন দিতে পারবো না শিয়াব ভাই, আমার কাছ থেকে কালেকশন যারা যারা পছন্দ হয় আমার হোয়াটসঅ্যাপ করলে আমি এটা বলে দেবো।
এটা প্রাইস কত? জি জি ওকে।
এই একটা ভিজিটার চেয়ার চায়না, মাত্র 3,000 টাকা, 3,000 টাকা মাত্র, চায়না।
ভিজিট হচ্ছে 3000 টাকা। চমৎকার চেয়ার।
অনেকে 3500 3800 বেচে, আমি ওটা বেশি না, আমি 100-200 টাকা লাভ হলে বিক্রি করে দেবো।
জি জি
আর এই একটা সোফা কালার দেখেন, এই একটা সোফা, এটার প্রাইস ওই যে ছবি পাঠাইলাম বলে দেবো সব কিছু।
জি চমৎকার একটা সোফা। এটা প্রাইস ওই একই দাম। জি জি চমৎকার।
এই একটা চেয়ার দেখেন, টেবিলের কালারের সাথে মেলানো। এই একটা সোফা কালো,
জি
এটা 3টা কালার।
এটা তিনটা কালার হবে, এটার মধ্যে তিনটা colour, biscuit colour, maroon colour, black colour. এটা 3 সিটের দাম পড়বে 7,500 টাকা, 2 সিটের দাম পড়বে 6,500 টাকা।
জি
1 সিট নিলে বলে অর্ডার দিতে হবে।
জি এরপরে
এখন আপনার আমি চেয়ার দেখাবো শিয়াব ভাই, অনেক সুন্দর সুন্দর চেয়ার আছে।
জি জি
এই যে দুইটা আমাদের চেয়ার, জি এই দুইটা স্লিপিং চেয়ার, দুইটা স্লিপিং চেয়ার মিলন একটু দেখাও, একটু ব্যাগটা দেখো, ব্যাগটা দেখাও।
জি ও চমৎকার দুটো চেয়ার। জি
এটা কোমরে ব্যাক সাপোর্ট আছে, আপনার যতটুকু দরকার এতটুকু উঁচু নিচু করে নেওয়া যাবে
হ্যাঁ
জি জি
এবং মাথা মুভমেন্ট করা যাবে এবং যতটুকু হাইট ওটা করে নেওয়া যাবে। এটা কিন্তু ভাঙবো না, নর্মালে না, এবং হাতলটা উঁচু নিচু হয়, উঁচু নিচু হয়।
ওকে। জি ও চমৎকার।
এবং আপনি চাইলে যতটুকু দরকার আপনি স্লিপিং করে নিতে পারবেন।
জি
এই যে স্লিপিং সিস্টেম চেয়ার, স্লিপিং করে নিতে পারবেন, যে কোনো
জি
এটা যে কোনো জায়গায় ব্যাক সাপোর্ট করবে।
জায়গায় লক করে নিতে পারবেন। এবং
এরপর এই যে গাড়িটা আমাদের সুন্দর,
জি
double machine, Chinese, original Chinese, double
এই যে গাড়িটা উঁচু নিচু, একদম China,
double machine.
machine, double gear.
সম্পূর্ণ চায়না।
জি,
এই যে ম্যাচটা মোটা, ম্যাচটা মোটা, একটু কম পায় কাস্টমারে, 500 টাকা কম পায় আমার সাথে, কিন্তু ম্যাচ চিকন করে, মেশিনটা চিকন করে, ঘাটটা চিকন করে, তিনটা জিনিস চেঞ্জ করে ফেলে।
জি ওকে। জি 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 জি
ছোট
এই তিনটা জিনিস চেঞ্জ করে ফেলে যদি মনে করেন একটু লোকালি কিছু করে তাহলে 500 টাকা হয়তো ডিসকাউন্ট পায় এই চেয়ারটা, কিন্তু এটা অনেক ভারী।
জি, এগুলো প্রাইস কত?
এটার দাম পড়বে ৯০০০ করে, ৯০০০ টাকা।
৯০০০ টাকা করে। এগুলো ওয়ারেন্টি আছে ভাই?
এত 3 বছর আমার চেয়ারের গ্যারান্টি, 3 বছর দেওয়া থাকে।
জি জি জি।
এরপরে এই একটা ভিজিটর শিহাব ভাই, চায়না, ৪৫০০, ৪৫০০।
একটা ভিজিটর চেয়ার দেখেন, চায়না ভিজিটর চেয়ার ৪৫০০ টাকা। জি, এরপরে
এরপরে আপনার এখানে এই একটা সুন্দর চেয়ার দেখেন, কোরিয়ান চেয়ার।
এই যে দেখেন ভিউয়ার, চেয়ারটা কত সুন্দর, এই যে দেখেন, ওয়াও।
এটা কোরিয়ান চেয়ার, হয়তো পলিটা সেরা হয় নাই, এই যে আনবক্সিং করা হয় না, এগুলি সম্পূর্ণটা রয়ে গেছে। এই যে দেখেন, এটা চাইলে আমি আপনাকে দিব।
এটা কোমরের ব্যাক সাপোর্ট আছে এবং মাথার হেডটা একবারে অ্যাডজাস্ট করা।
জি
এটা দুইটা কালার রেডি আছে, কালো এবং এটা
সলিড ফোম।
জি
এটা দুইটা কালার আছে, একটা
জি,
একটা ব্ল্যাক,
আছে কালো, একটা এক কালার।
এই যে একটা ব্ল্যাক।
এই যে ব্ল্যাক।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
আর এর মধ্যে আরেকটা গর্জিয়াস চেয়ার, এটার দাম পড়বে আপনার ১৩৫০০ টাকা, ১৩৫০০।
১৩৫০০ টাকা। জি, এরপরে এই যে দেখেন একটা গর্জিয়াস চেয়ার।
আর এরপরে এই একটা সুন্দর চেয়ার, এটা হাতাটা কাঠের, পায়াটা কাঠের, ডাবল মেশিন,
জি জি, ডাবল মেশিন দিয়ে করা।
এই যে কাঠের পায়া,
ডাবল মেশিন, একদম সুন্দর দুলবে বস চেয়ার।
জি, দুলবে।
এটা কিন্তু কাঠের চাপ দেওয়া
হ্যাঁ, কাঠের চাপ,
জি জি
দুই সাইডে, হাতলটাও কাঠের। এটা সলিড ফোম,
কাঠের চাপ।
জি, কোনো ঝুট তোলা নাই।
সলিড রাবার ফোম, না কোনো ঝোট নেই। এটা ডাবল মেশিন, রকিং চেয়ারের মতন দুলবে একা একা, এই যে রকিং চেয়ারের মতন আপনার
ও চমৎকার, খুব সুন্দর।
এই একটা চেয়ার দেখেন, এটার দাম পড়বে ১৬৫০০, ১৬৫০০।
এটা প্রাইস কত? এটা ১৬৫০০ টাকা। জি
এটার দাম পড়বে আপনার এইটা। ও আরেকটা জিনিস, আমি ওই যে বস টেবিলের সাথে একটা টেবিল, ওই চেয়ারটা একটু দেখান।
তিনটা কালার,
জি জি জি,
এই যে বস চেয়ার আমাদের লোকাল, এটা এই লোকাল, এইটার দাম পড়বে আপনার ৭৫০০ টাকা। আগের যে প্রাইস ওই প্রাইসই চেয়ারের দাম বাড়ছে, তারপর আমি বাড়াই নাই।
দুইটা কালার। ওই যে
এরপরে এই একটা কালার ৭৫০০ টাকা, ব্ল্যাক।
৭,৫০০ টাকা।
ওইটা হলো আপনার চামড়া কালার, এটা হলো ব্ল্যাক কালারেরটা, দুইটা।
দেখেন এগুলো বস চেয়ার। জি, চমৎকার।
এখানে এইটা হলো ৫৫০০ টাকা, হ্যাঁ ৫৫০০ টাকা।
জি, এটা ৫৫০০ টাকা। দেখেন মিনি বস চেয়ার
এরপরে মিনি বস চেয়ার, এই একটা হলো ৬৫০০ টাকা, ৬৫০০।
৬৫০০ টাকা, চমৎকার।
তাহলে আপনারা কি দাঁড়াইলো শিহাব ভাই? ৭.৫ লোকাল, ৬.৫, ৫.৫। এই তিনটা চেয়ার একটু কাস্টমারের জন্য ভালোভাবে দেখাই দেন।
জি
এই তিনটা চেয়ার আমার হিট, এটা হলো আমার নিজের প্রোডাক্ট।
দেখেন কাজ। জি, এগুলো সলিড ফোম দিয়ে করা।
জি একদম, আমার মাল ডুপ্লিকেট করে মাল করি না এখানে আমি।
জি
এটার ভিতরে ফাইবার হাতা আছে, চাইলে আপনার এসএস হাতাও দেওয়া যাবে।
স্টিল হাতা, এই যে এভাবে স্টিল হাতা হবে, এই যে
এটা কিন্তু অরিজিনাল চাইনিজ মেশিন দেওয়া,
জি,
অরিজিনাল চাইনিজ মেশিন দাও,
চাইনিজ মেশিন, এটা বাংলা কোনো মেশিন না।
ওকে, চমৎকার।
বাংলা কোনো মেশিন আমাদের কাছে হবে না। এরপরে এই একটা চেয়ার শিহাব ভাই, এই একটা, এটাও স্লিপিং হবে, ব্র্যান্ড চেয়ার।
এই যে একটা চেয়ার দেখেন, চমৎকার একটা চেয়ার। জি,
এটার দাম পড়বে আপনার ১৩,০০০ টাকা, ১৩,০০০ টাকা, ব্র্যান্ড চেয়ার SS।
১৩,০০০ টাকা। এরপরে
এরপরে আপনার এখানে আছে আপনার একটা কাঠের চেয়ার, ডাবল মেশিন, এটার মধ্যে কালার আছে দুইটা,
কাঠের চেয়ার দেখেন, খুব সুন্দর। জি জি, চমৎকার, খুব সুন্দর কাঠের।
ডাবল মেশিন, দাম পড়বে ১২,৫০০ টাকা।
রকিং চেয়ারের মতন একা একা দুলে চেয়ারগুলো,
জি
একা একা দুলবে আমার চেয়ার, এই যে একা একা দুলবে।
অনেক ভালো একটা চেয়ার।
অন্য অন্য জায়গায় দেখবেন চেয়ার দৌড়ায় না, দুলে না, ধাক্কায়, কিন্তু আমার চেয়ার এটা না, আমার চেয়ার খুব ফিনিশিং ভালো, খুব ভালো দৌড়াবে।
জি জি,
এরপরে এই একটা চেয়ার দেখেন, কোমরে বালিশ সহ, কালার, হ্যাঁ ১১৫০০, ১২৫০০।
এই যে প্রথমে যেটা দেখাইলাম ১২,৫০০।
এরপর একটু কম দামের মধ্যে আছে এটা, এটার ব্ল্যাকটা হলো এটা, এটার ব্ল্যাকটা, এটা হলো আবার একটু কম, এটা হলো ডুপ্লিকেটটা, এটা ৯৫০০, এটা ডুপ্লিকেটটা, হ্যাঁ, কিন্তু এটা আমি কাস্টমারের দেওয়ার চেষ্টা করবো না।
এটা আর একটু কম দামের মধ্যে। জি জি, এটা কত? ৯৫০০। জি জি
আবার এর মধ্যে এই একটা লোকাল চেয়ার আছে ৩০০০ টাকা, জি ৩০০০ টাকা, জায়গায় দেখাও, একটু উঁচু নিচু করে দেখাও, এটা লোকাল আর কি কাস্টমারদের কম্পিউটার চেয়ার বাঙালি।
জি, ৩০০০ টাকা হাইড্রোলিক চেয়ার। জি জি, যাদের বাজেট কম তাদের জন্য।
এই একটা চেয়ার সুন্দর, এসএস
ওকে, চমৎকার একটা চেয়ার,
এসএস হাতল, পুরোটা প্লাই,
৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। জি,
এই একটা চেয়ার ১৩,০০০ টাকা, স্লিপিং, স্লিপিং, এটা কোরিয়ান চেয়ার।
১৩,০০০ টাকা, স্লিপিং হবে। জি, চমৎকার।
এই একটা চেয়ার কাঠের
ওকে,
স্লিপিং চেয়ার,
স্লিপিং চেয়ার, এটা হলো আপনার এই যে তিনটা কুশন দেওয়া আছে।
এটা ডাবল মেশিন এবং স্লিপিং গিয়ার সিস্টেম, আপনি যে কোনো জায়গায় লক করে
এটা হলো মেশিনটা একটু দেখাই দিই, এটা সবচেয়ে
যে কোনো
রাখতে পারবেন।
বড় মেশিন, দাম পড়বে আপনার ১৫,৫০০ টাকা।
জায়গায় লক করা। ওকে, ১৫,৫০০ টাকা।
এটার মেশিনটা দেখেন,
ও চমৎকার মেশিন।
ডাবল গিয়ারে
এই মেশিন দিয়ে ১৫,৫০০ টাকা।
জি
মেশিন অন্য অন্য চেয়ারেও দিতে পারবে, কিন্তু এই মেশিনটা যদি চাই যে আমি আরও ভালো করবো তাহলে এই মেশিনটা দিতে পারবে।
জি,
১৬,৫০০ টাকা, ডাবল মেশিন ১৬,৫০০।
এই যে ১৬,৫০০ টাকা, কাঠ দিয়ে দেখেন করা, খুব সুন্দর।
এই যে নর্মাল চেয়ার আছে একটা ৭,৫০০ টাকা,
জি, ৭,৫০০ টাকা কাঠের চেয়ার।
৭,৫০০ টাকা, সুন্দর একটা কাঠের চেয়ার।
এটা দাম বেশি 1200।
এটার মধ্যে আবার তিনটা কুশন দেওয়া।
জি, ওকে, দেখেন ৯,০০০ টাকা পড়বে এটা।
এটার দাম পড়বে আপনার ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা। বা ডাবল মেশিন করলে ১১,৫০০ টাকা ডাবল মেশিন করলে।
জি, ধন্যবাদ।
এরপরে এই যে নর্মাল চেয়ারগুলি, এখানে আরও দুইটা চেয়ার আছে, একটু Shehab ভাই দেখাই দেন।
জি জি
এই যে চেয়ার, এই দুইটা হলো আমাদের নর্মাল ম্যাচের ভিতরে।
জি জি
এই যে দুইটা চায়না মেশিন, দুইটা চায়না মেশিন, এটার দাম পড়বে ৬,৫০০ করে।
জি,
হ্যাঁ, ডাবল মাথা।
৬,৫০০। জি
এই মাথাগুলো কিন্তু দুইটা টানটা দিয়ে দেয়, কয়দিন পরে চাপ দিলে ভেঙে যায়, কিন্তু আমাদের কিন্তু এই ধরনের সিস্টেম না, উঁচু নিচু হাইড্রোলিক রিল্যাক্স সব হবে।
জি
এটাই
জি
এবং ম্যাশটাও কিন্তু মোটা এবং কোমরে ব্যাক সাপোর্ট এবং প্লাই করা
ম্যাশটা মোটা, আমার ম্যাশ কিন্তু মোটা, এটা আগেও বলছি এখনও বলছি,
জি
অরিজিনাল চাইনিজ মেশিন,
সব নিচে প্লাই করা একদম অরিজিনাল।
জি, চমৎকার।
এরপরে একটা ছোটো চেয়ার, এটা দাম আসলে বলে দেবো পরেই, কিন্তু নিয়ে নে, পরে পরে দাম এটা কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করে নেবো।
এই একটা ছোট চেয়ার দেখেন। জি জি
এই একটা চেয়ার, এগুলি আপনার, এটা কিন্তু ভিজিটার হবে।
জি
আবার এখানে আরও অনেক চেয়ার আছে আপনার, এই একটা চেয়ার আছে, এটা একটু দাম বেশি, এটা আবার মোটা ব্যাগে, এটা হলো খোপ ম্যাশ বলি, কিন্তু অনেক ভালো।
জি জি জি,
এরপর ওই একটা ভিজিটার চেয়ার ৩৫০০ টাকা।
এই যে ৩৫০০ টাকা,
এরপর এর মধ্যে আর একটা চায়না ভিজিটার আছে আপনার ৪,০০০ টাকা,
স্টেপ ডিজিটাল
৪,০০০ টাকা, খুব সুন্দর।
৪,০০০ টাকা। এখানে আপনার অনেক অনেক সোফা, ও সোফাটা তো Shehab ভাই একটু সোফাটা একটু কাস্টমার দেখান তো একটু কাছের টাকা।
জি, এই যে দেখেন।
এই যে আমার আকর্ষণীয় সোফাটা, এটার মধ্যে তিনটা কালার, কাঠটা, হ্যাঁ এমডিএফটা বাবল করা আছে, এটা ছিললে আপনার কাঠটা বের হবে, এই যে একই কালারের কাঠ বের হবে, দাগ হয় তো এই জন্য আমরা এটা দিয়ে রাখছি।
জি, চমৎকার। এগুলো বাবল করা হচ্ছে যে এমডিএফ কাঠ। জি জি, চমৎকার। ওকে ওকে,
এটার দাম পড়বে কিন্তু ৭,৫০০ টাকা, মাত্র ৭,৫০০ টাকা। অনেক সুন্দর সুন্দর সোফা, অনেক সুন্দর সুন্দর।
মাত্র ৭,৫০০ টাকা। জি, এই যে টু সিট।
এখানে আপনার এই যে 3 সিট, এই যে বিস্কিট কালার আর কালোটাও দেখাই দেন, তিনটা এই আছে।
জি জি
এরপর অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস।
জি, আর এই যে টু, এগুলো, এটা
আর এটা হলে দাম কমে, এটা হলে ৩৮০০ টাকা, এটা 2 সিট হলে ২৮০০ টাকা, এটা ২৮০০ টাকা, এটা ৩৮০০ টাকা, 3 সিট ২৮০০ টাকা।
এই যে টু সিট, এটা হচ্ছে এই যে থ্রি সিটটার দাম ৩৮০০ টাকা।
জি, সলিড ফোম কিন্তু প্রত্যেকটা গর্জন বেলাই দেওয়া আছে, সম্পূর্ণ সলিড ফোম করা
এটা কিন্তু সলিড ফোম এবং গর্জন প্লাই দেওয়া, নর্মালি বেল পেন্টিং না।
জি, সলিড ফোমে করা, চমৎকার।
আছে, সম্পূর্ণ সলিড ফোম করা আছে Shehab ভাই।
একটা টেবিল আছে 12,000 টাকা, 6 ফিট।
১২,০০০ টাকা এটা, সাইড টেবিল সহ ১২,০০০।
জি, সাইড টেবিল সহ। জি জি,
জি, চমৎকার।
আর Shehab ভাই আরও একটা জিনিস, আমার কাছে কিন্তু শুধু এই office furniture এখানেই সব দেখাইছি তা কিন্তু না, আমার কাছে কিন্তু অনেক কালেকশন আমার গোডাউন।
জি জি জি, অবশ্যই আমরা জানি যে আপনার বিশাল বড় কালেকশন রয়েছে।
জি জি,
এই টেবিলটা কত?
এই টেবিলটাই 2800 টাকা, 2500 টাকা ভাই।
2500 টাকা। দেখেন একটা ছোট্ট একটা টেবিল, জি 2500 টাকা।
এতক্ষণ দেখাইনি আমার আকর্ষণীয় টেবিলটা। জি, এরপরে ড্রেসিং টেবিল আছে, আলমিরা আছে, হ্যাঁ আপনার হোম ফার্নিচারও নিতে পারবে।
ড্রেসিং টেবিল আছে, আচ্ছা হোম ফার্নিচারও আছে।
এরপর সুন্দর সুন্দর এই একটা ছোটো চেয়ার একটু দেখাই দেন
সুবক্স আছে, সুবক্স
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
তো। জি সে ভাই এই চেয়ার দুটো একটু দেখেন, এখানে দুইটা একটু একটু কথা বলে দিই।
জি
এই যে চেয়ার দুটো দেখেন, এই যে এটার দাম পড়বে মাত্র 1300 টাকা।
জি
এটা হলে পাইপ হালকা একদম, দেখেন গোল, আর এটা কিন্তু স্কোয়ার পারে টানা, এটার পিছনেও টানা, দেখেন
1300 টাকা। জি জি, ও চমৎকার।
দেখেন এটা পিছনে টানা, আর এটা হলো নর্মাল, একদম নর্মাল।
পিছনে টানা দেয় স্কোয়ার পর।
জি, পেছনে টানা নাই।
এটার দাম পড়বে 1600 টাকা, এটা 1300 টাকা। এটার মধ্যে তিনটা কোয়ালিটি আছে, আপনি চাইবেন আমি ছবি দেবো যদি প্রয়োজন মনে করে যে না আরও সুন্দর সুন্দর চেয়ার নেবেন, আর সুন্দর সুন্দর কালেকশন আমরা দেবো।
জি জি, এই যে শেলফগুলো আছে আপনার নিতে পারবেন।
ক্যাবিনেট আছে, বড় বড় ক্যাবিনেট আছে, ছোটো ক্যাবিনেট আছে।
এই চেয়ারটা 1600 টাকা।
হ্যাঁ এই একই 1600 টাকা,
900 টাকা চেয়ার কই ভাই?
900 টাকার চেয়ার, এই যে এই যে এই যে 900 টাকা চেয়ার।
এই যে এটা, এই যে দেখেন 900 টাকা MS 5।
এরপরে শুবক্স আছে, এই যে সুন্দর।
জি,
পড়ার টেবিল, সেন্টার টেবিল,
এরপর পড়ার টেবিল, এই যে পড়ার টেবিল ভাই, এখানে তো সুন্দর সুন্দর পড়ার টেবিল আছে, তা তো দেখার নাই, একটু দেখাতে মিলন পড়ার টেবিল, পড়ার টেবিল দেখা,
এই যে পড়ার টেবিল দেখেন, চমৎকার পড়ার টেবিল, ফোল্ডিং পড়ার টেবিল। এই যে,
হ্যাঁ এটা ফোল্ডিং সিস্টেম। এখানে এখানে পাল্লা করা আছে, এখানে ডয়ার করা আছে এবং নিচেও পাল্লা আছে বই রাখার জন্য,
জি
ফোল্ডিংটা খুলে দেখাও,
চমৎকার।
এবং পাদানি আছে নিচে।
ওপরের ফোল্ডিংটা খুলে দেখাও,
জি
যে ডয়ারটা, এটা হলো ফোল্ডিং, নামাইয়ে আপনার এখানে পড়তে পারবে। আবার ম্যাগনেট সিস্টেম করা।
ব্যাগটা রেখে এই একটা ওভেন স্ট্যান্ড,
ওকে, এই পড়ার টেবিলটা নিতে পারবেন। এই ওভেন স্ট্যান্ড দেখেন, এটাও নিতে পারবেন আপনার বাসার জন্য।
হ্যাঁ ওভেন স্ট্যান্ড নিতে পারবে। এরপর আপনার শু বক্স, এটা হলো আপনার পড়ার টেবিল, এটাও আপনার এই যে স্ট্যান্ড করা, ফোল্ডিং করা।
জি জি জি
এরপর নর্মালগুলিও আছে, যেটা যেটা চায় কাস্টমার।
আমাদের চেয়ার আছে,
Shoe box, cabinet, centre
জি, এক টিউলিপ chair আছে।
সোফা,
table.
তারপরে কনফারেন্স টেবিল যদি কেউ চায়, কনফারেন্স টেবিল।
এরপরে কাস্টমারের জন্য, হ্যাঁ এরপরে একটু বলে দিই আমি, আমার কাছে কিন্তু সুন্দর সুন্দর কনফারেন্স টেবিল আছে সবই ভাই, দেখানো যায় না, জায়গা ছোটো তো, ঢাকা শহরে তো বড় জায়গা পাই না শিহাব ভাই, অনেক দূরে চলে গেলে আমি বড় জায়গা পাবো, কিন্তু আমি যদি কাছাকাছি কাস্টমারের সুবিধার্থে যদি থাকতে চাই তাহলে বড় জায়গা পাওয়া যাচ্ছে না, যার কারণে আমি ডিসপ্লে করতে পারি না।
জি জি, ওর একটা কনফারেন্স টেবিল। জি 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 জি
অনেক সুন্দর সুন্দর কনফারেন্স টেবিল আছে, মিটিং টেবিল আছে।
জি
তারপর আরও একটা জিনিস, ওয়ার্ক স্টেশন আছে, বোর্ড দিয়েও তৈরি করতে পারবে, কাপড় দিয়েও তৈরি করতে পারবে, আর গ্লাস দিয়েও তৈরি।
জি
এরপরে ভার্টিক্যাল ব্লাইন্ড, এটাও আছে আমার কাছে। আপনার এরপর আবার টেন্ডারের কোনো কাজ, যদি বড় বড় ক্যাবিনেট ডেকোরেশনের কাজ আমার দিয়ে করাই নিতে পারবে।
জি, মানে অফিসিয়াল যত কাজ আছে আপনি একদম এক্সপার্ট আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, যে কোনো জিনিস আমি জি জি আমি অনেক টেন্ডারের যে কাস্টমসের কিছু মাল করি, সব জায়গায় আমি টেন্ডারের কাজও করি, টুকিটাকি ইনশাল্লাহ সুনামের সহিত কাজ করার চেষ্টা করি।
25 বছর যাবত এটাই করছেন। জি জি জি, অর্ডার করার সিস্টেম, অর্ডার করার সিস্টেম, অর্ডার করার সিস্টেম।
জি হ্যাঁ, অর্ডার করার সিস্টেম হলো ভাই, যদি আপনার সুন্দরবন কোরিয়ারে নেন, এই যে পরিবহনে নেন, এরপরে স্টেড ফাস্ট আছে, অনেক কোরিয়ার আছে ভাই, এখন তো কোরিয়ারের শেষ নেই।
জি জি
আপনার যদি অর্ডার করেন আমাকে, তাহলে আপনার আমাকে কিছু অ্যাডভান্স করতে হবে প্রথম, নয় আমি অর্ডার নিব না।
জি জি
কারণ হলো অর্ডার দিলে মনে করেন এই মালটা ডেলিভারি নেয় না, অনেক সময় অনেক ভেজাল করে, যার কারণে আমাকে 2-3 হাজার টাকা অ্যাডভান্স করে দিতে হবে, 2000 বা 3000।
জি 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 আর
টাকা বুঝা, অ্যামাউন্ট বুঝা, মাল বুঝা এরপর অ্যাডভান্স করে দিতে হবে। এটা আবার একটা বিশ্বাসের কারণ আছে, কিন্তু ইনশাল্লাহ আমি সাথে সাথে আপনাকে মেমো দিয়ে দেবো আমার ঠিকানা সহ।
জি,
আমার দোকান আছে ইনশাল্লাহ, আমার নিজস্ব স্থান আছে।
চাইলে যাচাই করতে পারবেন, আপনারা আসতে পারবেন, কাউকে পাঠাইতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন।
জি জি, যদি আপনি দূরে থাকেন, জি আপনি যদি চান যে আমার ভিডিও কলে আপনি যে কোনো জায়গায় আপনি যাচাই করতে পারবেন। এভাবে আমি কাস্টমারের প্রতারণার হাত থেকে বাঁচার জন্য আমি একটু বাতাই দিলাম।
জি
আপনি যদি যাচাই করতে চান, টাকা দিতে ভয় পান যে কোনো অনলাইনের, যদি আর একজনের ব্লগে সে ব্লগ করে, তাহলে আপনি ভিডিও কলে ফোন দেবেন হোয়াটসঅ্যাপে, তার দোকানটা জাস্টিফাই করে নেবেন যে ওই দোকান থাকলে সে সিটিং করতে পারবেন না।
জি জি, এই যে এই দোকানটা দেখে নেবেন। রাইট।
কিন্তু আপনারা ওই যে দেখেন না, মনে করেন তার কোনো ঠিকানা নাই, ঠিকানা দেশে যশোর, চিটাগাং, চট্টগ্রাম, কিন্তু তাদের কোনো ফার্নিচারের শোরুম নেই।
জি জি জি, কিছুই দেখায় না, বলে যে গোডাউনে তালা দেয়া।
কিন্তু ওরা কিন্তু ওই যে 1000 2000 নেয়, সিটিংবাজি করে।
জি
কিন্তু আমাদের মতো ব্যবসায়ীরা ইনশাল্লাহ সিটিং করবে না 2, 4, 5 হাজার টাকার জন্য।
জি জি
আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আর যদি আপনারা দেখাইতে চান যে একটা লোক পাঠাই আমার দোকানটা চেক করাবেন, যে টাকা দেবো, ইনশাল্লাহ আমার এ ধরনের বিশ্বাস আপনি করতে পারবেন।
জি, সেটাই সবচেয়ে ভালো। জি
আমি ইনশাল্লাহ ভিডিওতে দেখাই দেবো বা আমি সাথে সাথে আপনার মেমো দেবো।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি ভাই, জি আমার ঠিকানাটা একদম সোজা হাউস বিল্ডিং আসতে হবে শিহাব ভাই, not Uttara house building আসতেই হবে।
ঠিকানাটা আরেকবার একটু বলে দেন। Uttara house building, Dhaka Uttara house building.
আইসা পূর্ব সাইড পুলিশ বক্সের সামনে দিয়ে রিক্সাওয়ালার বললেই হবে জয়নাল মার্কেট মসজিদ।
জি
আইসা আমারে ফোন দিলে বা খান প্যারাডাইসের সামনে, আলিফ টাওয়ারের সামনে যে কোনো একটা নাম বললেই হবে জয়নাল মার্কেট।
জি
নাম না বলতে পারলে রেল লাইন, এখান থেকে আমি নিয়ে নেবো ইনশাল্লাহ, কালেক্ট করে নেবো।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, অনেক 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 শিহাব ভাই এই রাত ভরে অনেক ডিস্টার্ব, অনেক কাস্টমারের কষ্ট দিতেছি।
জি
যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট দিবেন। শিহাব ভাইকে ধন্যবাদ জানাবেন যে মাসুদ ভাইয়ের মতো একটা লোক তার ভিডিওতে আছে।
জি
ইনশাল্লাহ সবার কাছে আমি কৃতজ্ঞ থাকবো আমার লাইক ফলোয়ার যদি বাড়ে।
জি, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা office furniture খুঁজছেন, এই উত্তরাতেই মাসুদ ভাই দীর্ঘ 25 বছর যাবৎ office furniture সেল করছেন। আলহামদুলিল্লাহ অভিজ্ঞ সম্পন্ন একজন মানুষ। আপনার প্রয়োজনীয় যে কোনো অফিসিয়াল ফার্নিচার বা হোম ফার্নিচার লাগলে ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যে তিনটা উপায়ে ফার্নিচার অর্ডার করবেন। সুযোগ থাকলে আপনি চলে আসবেন, সেটা সুযোগ না থাকলে আপনার পরিচিত কাউকে পাঠাবেন, সেটা সুযোগ না থাকলে ভিডিও কলে দেখবেন, দেন অর্ডার করবেন, সেক্ষেত্রে প্রতারিত হবেন না।
ফ্যান ছাড়ো।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।